প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের গল্পটা এমন এক রহস্যের যা আপনার মনে কৌতূহলের ঢেউ তুলবে। কল্পনা করুন, একটা ছোট্ট গ্রাম, জীর্ণশীর্ণ এক বাড়ি। সেই বাড়ির দশ বছরের ছেলে, যার নাম ছিল আদিত্য। পরনে ছেঁড়া জামা, চোখে একরাশ স্বপ্ন। কিন্তু একদিন সে কাউকে কিছু না বলে হঠাৎ উধাও হয়ে যায়। পরিবার খোঁজে, গ্রামের মানুষ খোঁজে, কোথাও তার চিহ্ন নেই। দিন, সপ্তাহ, মাস গড়িয়ে বছর পেরোয়। বাইশটা বছর। পরিবার বিশ্বাস করে নেয় তাদের আদিত্য আর এ ই পৃথিবীতে নেই। কিন্তু দর্শক, গল্পটা তো কেবল শুরু। ভিডিও দৃশ্য পরিবর্তন মাইনাস ঝলমলে শহরের দৃশ্যের ফার্স্ট কাট। ঠিক বাইশ বছর পর সেই ছেলেটা ফিরে আসে। কিন্তু এবারের ফেরাটা আর পুরনো আদিত্যের ফেরা নয়। এ যেন এক অন্য মানুষ, এক রহস্যময় কোটিপতি। উপস্থাপক ভয়েস ওভার, তার আগমন এক বিরাট কাফেলা। ফোর্ড, মার্সিডিজের সারি, দশ মাইনাস পনেরো জন স্যুট পরা, বডিগার্ডের বজ্র আঁটুনি, আর মাঝখানে সে এক ঝলমলে স্যুটে, যেন এক সিনেমার হিরো। যখন তার মা বাবা তাকে দেখেন, তারা নিজেদের চোখকে বিশ্বাস করতে পারেন না। এত বছর পর এ কোনো অপরিচিত ভিআইপি তাদের দুয়ারে। তারা তাকে চিনতে পারেন না, কারণ তাদের কাছে তো তাদের ছেলে মৃত। কিন্তু যখন রহস্যের পর্দা সরে যায়, যখন সত্য সামনে আসে, তখন তাদের কান্না আর থামে না। দর্শক, আসলে কি ঘটেছিল? কেন সেই দশ বছরের ছেলে ঘর ছেড়েছিল? আর মাত্র পনেরো বছরের মধ্যে এক পথের ভিখারি কিভাবে হয়ে উঠল শত শত কোটির মালিক? তার এই উত্থান কি শুধুই ভাগ্য, নাকি এর পিছনে লুকিয়ে আছে গভীর কোনো রহস্য? এই রহস্যময় ঘটনার সত্যতা উদ্ঘাটন করি আজকের ভিডিওতে। তবে দর্শক, ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট্ট অনুরোধ, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার উৎসাহই আমাকে এমন আরও রহস্যময় গল্প আপনাদের সামনে তুলে ধরতে সাহায্য করবে। গল্পের আসল রহস্য উন্মোচন। উপস্থাপক ভয়েস ওভার, এই সত্য ঘটনাটি ছিল ছত্তিশগড়ের ধরমপুর নামে একটি গ্রামের। আদিত্য, তখন যার বয়স দশ। কিছুদিন আগেই তার মায়ের একটি মারাত্মক অপারেশন হয়েছিল। বাবার সামান্য জমিদারি ছিল, কিন্তু চিকিৎসার বিপুল খরচ মেটাতে তিনি গ্রামের প্রভাবশালী জমিদার হীরালাল শেঠের কাছ থেকে এক লাখ টাকা ধার নিয়েছিলেন। কিন্তু সময় মতো সেই ঋণ শোধ করা সম্ভব হয়নি। একদিন সন্ধ্যাবেলা হীরালাল শেঠ সদলবলে বাড়িতে হাজির হন। শুধু খারাপ কথাই নয়, তিনি আদিত্যের মা বাবাকে সকলের সামনে অপমান করেন। শেষমেশ তিনি জোর করে তাদের চাষের সামান্য জমিটুকুও নিজের দখলে নিয়ে নেন। পর্যন্ত জমি হাতছাড়া হবে না। ভিডিও দৃশ্য মাইনাস পুরনো বাড়ির দাওয়ায় চিন্তিত মুখগুলো। আদিত্য সেদিন সন্ধ্যায় তার মা বাবার ফিসফিসানি শুনছিল। এখন কি হবে? চাষ না করলে খাবো কি? এত টাকা আমরা কোথা থেকে জোগাড় করব? এই কথাগুলোই ছোট্ট আদিত্যের মনে বিষের মতো গেঁথে যায়। উপস্থাপক ভস চিন্তা আসে। সেদিনের সেই ছেঁড়া কাপড় পরেই অন্ধকার নামার পর সে চুপি চুপি বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তার গন্তব্য ছিল রেল স্টেশন।
রহস্য এক, অজানা পথ, অজানা ভাগ্য। আদিত্য বিনা টিকিটে একটা ট্রেনে চেপে বসে। গন্তব্য ছিল অজানা, কিন্তু তার লক্ষ্য ছিল পরিষ্কার টাকা। সে জানত না ট্রেনটা তাকে কোথায় নিয়ে যাবে। সেই ট্রেন তাকে সোজা সুরাট, ভারতের হীরা ও বস্ত্রশিল্পের প্রাণকেন্দ্রে পৌঁছে দেয়। সুরাটের জৌলুস, বড় বড় ইমারত দেখে আদিত্য ভয় পেলেও তার মনস্থির ছিল। দিনের পর দিন স্টেশনের আশেপাশে ঘোরাঘুরি করে সে। তীব্র ক্ষুধা ও ক্লান্তি তাকে এক হাইওয়ের পাশে একটি ধাবায় নিয়ে যায়। সেখানে সে একজন ট্রাকচালককে হাত জোড় করে বলে, ভাই সাহেব, আমি কাজ চাই, টাকা লাগবে না, শুধু দুবেলা খাবার দেবেন। বিনিময়ে আমি আপনার সব কাজ করে দেব। এই ট্রাকচালক রমেশ ভাই তাকে তার খালাসি হিসেবে রেখে দেন। এভাবেই আদিত্যের নতুন জীবন শুরু হয়। দিনরাত সে ট্রাকের পিছনে ছুটত, রেমশের জন্য জিনিস কিনে আনত। ধীরে ধীরে সে ট্রাকের খুঁটিনাটি বুঝতে শুরু করে। রহস্য দুই, ট্রাকচালক থেকে কোটিপতি ব্যবসার অংশীদার। আদিত্য খুবই বুদ্ধিমান ছিল। অল্প দিনের মধ্যেই সে রমেশ ভাইয়ের কাছ থেকে ট্রাক চালানো শিখে নেয়। আঠারো বছর হতেই সে লাইসেন্স তৈরি করে এবং নিজের ভাড়ার ট্রাক চালানো শুরু করে। উপস্থাপক ভয়েস ওভার, এইখানে লুকিয়ে আছে প্রথম রহস্যের চাবিকাঠি। ট্রাক চালিয়ে মাসে ত্রিশ মাইনাস পঁয়ত্রিশ হাজার টাকা উপার্জন করা স্বাভাবিক, কিন্তু আদিত্য চার মাইনাস পাঁচ বছরের মধ্যেই প্রায় পনেরো লাখ টাকা সঞ্চয় করেছিল। কিভাবে? শুধু মজুরি দিয়ে নয়, ট্রাক চালকদের মধ্যে যে তিন পাঁচ অর্থাৎ ডিজেল চুরি বা অতিরিক্ত মালামাল পরিবহনের যে অবৈধ পথ থাকে, আদিত্য সেই পথের ব্যবসায়িক দিকটি বুঝতে পারে এবং সেই পথেই বিশাল অর্থ উপার্জন করে। অল্প সময়ের মধ্যেই সে নিজের একটি নতুন ট্রাকও কিনে ফেলে। একদিন রাতে ট্রাক নিয়ে যাওয়ার সময় হাইওয়ের পাশে তার চোখে পড়ে এক ভয়াবহ দুর্ঘটনা। একটি দামি গাড়ি রাস্তার পাশে দুমড়ে মুচড়ে পড়ে আছে। আদিত্য তার ট্রাক থামিয়ে এগিয়ে যায়। গাড়ির ভেতরে এক মহিলা গুরুতর আহত অবস্থায় জ্ঞান হারিয়েছেন। আদিত্য দেরি না করে মহিলাকে তার ট্রাকে তুলে নিকটস্থ হাসপাতালে ভর্তি করায়। দুই দিন ধরে সে হাসপাতালে থেকে তার চিকিৎসার ব্যবস্থা করে। যখন মহিলার জ্ঞান ফেরে, তখন আদিত্যকে দেখে তিনি কৃতজ্ঞতায় ভাষা হারান। এই মহিলা ছিলেন মুম্বাইয়ের শিল্পপতি সরিতা মেম, যার মুম্বাইয়ে শাড়ির তিনটি বিশাল ফ্যাক্টরি ছিল। তার স্বামী সম্প্রতি এক দুর্ঘটনায় মারা যান। সরিতা মেম আদিত্যকে তার জীবন বাঁচানোর জন্য ধন্যবাদ জানাতে চান। আদিত্য কোনো প্রতিদান নিতে রাজি হয় না, কিন্তু সরিতা মেমের অনুরোধে সে তার ফোন নম্বর দিয়ে আসে। চার মাস পর একদিন সরিতা মেম তাকে ফোন করে মুম্বাইতে দেখা করতে ডাকেন। রহস্য তিন, ভাগ্যের খেলা নাকি ব্যবসায়িক চাল?
আদিত্য মুম্বাইতে সরিতা মেমের সঙ্গে দেখা করতে যায়। তাদের আলোচনার সময় আদিত্য তার ঘর ছেড়ে আসার পুরো গল্পটি বলে। সরিতা মেম তার সাহস ও বুদ্ধিমত্তায় মুগ্ধ হন। সরিতা মেম স্ক্রিপ্ট অনুযায়ী সরাসরি উদ্ধৃতি, বাবা আদিত্য, আমার স্বামী মারা গেছেন। আমি একা এই তিনটি ফ্যাক্টরি সামলাতে পারছি না। তুমি দেখতেও ভালো, ব্যবসা বুদ্ধিও তোমার প্রখর। তুমি আমার ছেলের মতো। আমি চাই তুমি আমার সঙ্গী হও। তুমি তোমার ট্রাক কাউকে ভাড়ায় দিয়ে দাও। তুমি আমার কোম্পানি চালাও। এর জন্য আমি তোমাকে মাসে তিন লাখ টাকা দেব। উপস্থাপক ভয়েস ওভার, তিন লাখ টাকা। শুধু একজন ম্যানেজারের জন্য এই বেতন ছিল অবিশ্বাস্য। আদিত্য রাজি হয়ে যায়। এইখানেই শুরু হয় তার আসল উত্থান। ট্রাক ব্যবসায় তার যে জ্ঞান ছিল, সেটিকে কাজে লাগিয়ে সে সরিতা মেমের শাড়ির ব্যবসা ফুলে ফেঁপে তোলে। চার পাঁচ বছরের মধ্যেই আদিত্য সেই ব্যবসার একজন অপরিহার্য অংশীদার হয়ে ওঠে। সরিতা মেম তাকে মুম্বাইয়ে একটি ফ্ল্যাট উপহার দেন এবং তাকে নিজের সন্তানের মতো ভালোবাসতে শুরু করেন। সে হয়ে ওঠে শত কোটির মালিক, একজন কোটিপতি। রহস্য ভোর চারটে বেজে একুশ মিনিট বছরের নীরবতা ভাঙা। আদিত্য তার মা বাবার কাছে যেতে চায়নি। তার শপথ ছিল, যতদিন না আমি বড়লোক হব ততদিন আমি গ্রামে যাব না। বাইশ বছর পর যখন সে একজন সফল শিল্পপতি, তখন একদিন সরিতা মেম তাকে বলেন, বাবা, এবার তোমার ঘরে ফেরার পালা। ভিডিও দৃশ্য মাইনাস দামি ট্রেন ও ভিআইপি কাফেলা। সরিতা মেম ও আদিত্য ট্রেনে করে ছত্তিশগড়ের সেই পুরনো স্টেশনে পৌঁছান। স্টেশন থেকে বের হতেই পনেরোটি দামি গাড়ির এক কাফেলা তাদের জন্য অপেক্ষা করছিল। ফোর্ড, মার্সিডিজের এই বহর গ্রামের পথে যখন প্রবেশ করে, তখন গ্রামের মানুষজন হতবাক হয়ে যায়। তারা ভাবে কোনো বড় মন্ত্রী বা ভিআইপি এসেছেন। এই কাফেলা যখন সেই পুরনো জীর্ণ বাড়ির সামনে থামে, যেখানে আদিত্যের মা বাবা খাটে বসেছিলেন, তখন তারা কিংকর্তব্যবিমূঢ় হয়ে যান। উপস্থাপক ভয়েস ওভার, স্যুটে ঢাকা, দামি পারফিউমের গন্ধ মাখা অচেনা এক যুবক গাড়ি থেকে নেমে সোজা তাদের পায়ে হাত দিয়ে প্রণাম করে। আদিত্য গলা ধরে, বাবাজি, আমি আকাশ, আমি আদিত্য। উপস্থাপক ভয়েস ওভার, বাইশ বছর পর তাদের মৃত সন্তান ফিরে এসেছে। মা বাবা তাকে চিনতে পারেননি, কারণ তাদের ছেলে ছিল গরিব, আর এ ই যুবক একজন ভিআইপি। সত্য যখন সামনে আসে তখন তাদের হৃদয়ের বাঁধ ভেঙে যায়। অশ্রু আর আনন্দের মিশেলে সৃষ্টি হয় এক আবেগঘন দৃশ্য। পরদিন সকালে আদিত্য জমিদারের কাছে যায়। কোনো কথা না বলে সুদসহ দুই লাখ টাকা তার হাতে ছুঁড়ে মারে এবং তাদের জমি ফিরিয়ে নেয়। পুরো গ্রামে ছড়িয়ে পড়ে যে ছেলেটা মারা গিয়েছিল সে শুধু ফিরেই আসেনি, সে কোটিপতি হয়ে ফিরেছে। আদিত্য সরিতা মেমের সঙ্গে তার মা বাবাকে পরিচয় করিয়ে দেয়। কিছুদিন গ্রামে থাকার পর সে তার মা বাবা এবং বোনকে মুম্বাইয়ে নিজের বাড়িতে নিয়ে আসে। দুই বছরের মধ্যে সে তার বোনের বিয়ে মুম্বাইয়ের এক ভালো ছেলের সঙ্গে দেয় এবং সুখে শান্তিতে থাকতে শুরু করে।
শেষ মাইনাস ফেড আউট। উপস্থাপক, ভয়েস ওভার, দর্শক, একটা দশ বছরের ছেলের একরোখা সিদ্ধান্ত, তার হার না মানা মানসিকতা এবং একটি দুর্ঘটনা, এই সব কিছুর মিলিত ফলই তাকে এক রহস্যময় কোটিপতিতে পরিণত করেছিল। এই গল্প আমাদের শেখায়, পরিস্থিতি যেমনই হোক না কেন, সাহসিকতা আর সততা দিয়ে ভাগ্যকে পাল্টে দেওয়া সম্ভব। আজকের গল্প আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমনি আরও রহস্যময় এবং ইন্টারেস্টিং গল্প নিয়ে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ধন্যবাদ।